চারিদিকে এখন শুধু sumi আর পিন্টু, sumi আর পিন্টু, আর সবাই পিন্টুদার দলেই। কিন্তু আমরা কি দুদিকটা জাজ করেই আমি পিন্টুদার দলে যাচ্ছি, নাকি আমরা সবাই একদিক জাজ করেই অপরজনকে দোষী বানিয়ে দিচ্ছি? সেটাই বলবো আমি, প্রুফ দিয়েই বলবো। সো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। হাই গাইজ, আমি আরনা, তোমরা দেখছো daily vlog with Arna lifestyle. এই ভিডিওটা দেখো,
সম্পর্ক, কত দিনের সম্পর্ক, মিডিলে ও আমার সঙ্গে কেন ছিল না, আর আমার রিসেন্ট এই টক্সিক ব্রেকআপের কারণটা কি। আমি সত্যি চেয়েছিলাম যে এই সম্বন্ধে আমি কোনো ভিডিও করবো না, কিন্তু
এই ভিডিওটা দেখে পিন্টুদা এইটা পোস্ট করে, আর তার কিছুক্ষণের মধ্যেই সুমিদি এইটা পোস্ট করে, আর এদের দুজনের মাঝে ঢোকে পিউ দালাল। আর এই পোস্টের কমেন্ট সেকশনটা একবার দেখো।
আমার মনে হয় এরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। তুমি কি জিএম নাকি পিন্টুর?
পিউ দালালের সাথে পিন্টুদার কোনো সম্পর্ক না থাকলে কমেন্ট বক্সে সবাই এরকম কেন বলবে? একজন দুজন না, প্রায় সবাই এইসব ধরনের বলছে। মানে লিটারালি এটা তো ওয়ান সাইডেড জাজ হলো। জাজ করতে হলে দুদিকটা দেখেই জাজ করতে হয়। একদিকে যতই ভুল করুক সে ভালো, অপরদিকে সে ভালো করলেও খারাপ, এইটা তো না। এবার অনেকেও বলবে যে তুমি সুমিদির সাপোর্ট নিয়ে কথা বলছো। একদমই না, আমি না সুমিদির সাপোর্টে আর না পিন্টুদার সাপোর্টে। জাস্ট তোমরা যে জিনিসগুলো ইগনোর করছো আমি সেই জিনিসগুলোই তোমাদের সাথে তুলে ধরছি।
খারাপ বলছো, সো ভাবছি যে আমার সত্যিটা বলা দরকার এবার। আর তারপরে বলে দিই ভিডিওটা আমি কোনো ভিউ
এই ভিডিওটা দেখে পিন্টুদা এই ভিডিওটা বানিয়েছে।
যত চুপ করে থাকবো তত পেয়ে বসবে। আমি যতদিন চুপচাপ ছিলাম ততদিন কোনো কিছু বলেনি। আমি এতদিন ভিডিও
তোমরা তো সবাই এই ভিডিওটা দেখে ফেলেছো, কিন্তু এই ভিডিওতে যে এতবার কাট আছে তোমরা লক্ষ্য করেছো? মানে তুমি একটা সিরিয়াস ভিডিও বানাচ্ছ, সেই ভিডিওতে হাজারবার কাট।
যত চুপ করে থাকবো তত পেয়ে বসবে। আমি যতদিন চুপচাপ ছিলাম ততদিন কোনো কিছু বলেনি। আমি এতদিন ভিডিও করেছি, ততদিন ওদিন টানছি, তখন দেখি এরা সব দেখি আরো বেশি বেশি করে সব নোংরামো করছে। আগে যেমন আমি ছিলাম চাকর হিসাবে, এখন নতুন।
আমরা কাট কখন করি? যখন ভিডিওতে হেসে ফেলি বা কিছু ভুলভাল বলে ফেলি। মানে কি পিন্টুদা ভিডিও করার সময় বারবার হেসে ফেলছিল? আর এইদিকে দেখো সুমিতের ভিডিওতে কিন্তু বেশি কাট নেই, দুটো তিনটে কাট। সুমিদি আর পিন্টুদার কথা হচ্ছিল, এর মাঝে ঢুকে পড়ে পড়ে পিন্টুদার মামার ছেলের ওয়াইফ, সেও একটা ভিডিও করেছে। চলো সেই ভিডিওটা তোমাদেরকে দেখাই।
সম্পর্কের মধ্যে আমি একদমই আসতাম না, কিন্তু বিশ্বাস করো একটা মানুষের চরিত্র নিয়ে যখন প্রশ্ন ওঠে আর সে একেবারেই লয়াল, তখন আমার মনে হয় কেউ না কেউ থাকা উচিত যে তার হয়ে কথা বলবে। সত্যি বলতে আমি একটা কথা তোমাদের বলতে পারি।
জিনিস কি তোমরা লক্ষ্য করেছো? পিন্টুদা আর পিন্টুদার বোনের ভিডিওতে হাজারবার কাট। এর মানে কি ওরা ভিডিও বানানোর ওরা ভিডিও বানানোর সময় হেসে ফেলেছে ফেলেছে I don't know. And মানে সোশ্যাল মিডিয়াতে সত্যি কি হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে না। চলো এই নিয়ে বেশি কিছু বলবো না, লাস্টে একটাই কথা বলবো, পিন্টুদার বোন সুমিদিকে সুমিদিকে নিয়ে ভিডিও বানাচ্ছে, সুমিদির সাথে কোনো ভিডিও থাকলে সুমিদির মুখে ইমোজি দিয়ে দিচ্ছে, কিন্তু এইদিকে সুমিদির ভিডিও দেখে সুমিদিকে কপি করে সুমিদির মতো ভিডিও বানাচ্ছে। বিশ্বাস হচ্ছে না? দেখে নাও।
আমি একদম রেডি হয়ে গেছি, চলো চলো এবার যাই।
হাই, প্রচন্ড শরীর খারাপ, যেহেতু একদমই এই।
মানে এইদিকে সুমিদিকে rost করছে, আবার এদিকে সুমিদিরই কপি করছে, মানে কি বলবো। চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা চাইলে তোমরা ডিআরও দিতে পারো, আমি সেগুলো কমপ্লিট করবো। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।